আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, রিসেন্টলি দেখলাম, আসলে যেটা নিয়ে শঙ্কায় ছিলাম, সুমন ভাই, হ্যাঁ, আমাদের চুনারুঘাট মাধবপুরের এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে নিয়ে আমি আগেই ভাবতেছিলাম যে এরকম একটা কিছু হইব। হ্যাঁ, এখন না হয় আমি আপকামিং ফিউচারে আশা করছি যে সত্যি এরকম একটা ঘটনা ঘটবে, হ্যাঁ, যে মৃত্যুর হুমকি। গতকালকে আমি দেখলাম যে সুমন ভাইয়ের নাকি হোয়াটসঅ্যাপে নাকি কল দিয়া মৃত্যুর হুমকির বিষয়ে জানানো হয়েছে বা আদার্স। আমি জানি এরকমটা হইবে, মানে সুমন ভাই যে রিস্কের মধ্যে আছে, ভাইয়ের বিষয় অনেক অনেক আগ থেকেই মানে অনেকেই ধারণা করতেছে, আমি না শুধু, অনেকেই ধারণা করতেছে যে ভাইয়ের উপরে মৃত্যুর ঝুঁকি আসবে because of our situation. বর্তমানে যে আমাদের সিচুয়েশন, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আসলে উচিত কথা কইলে যে কতটা বিপদের মধ্যে দিয়ে যাইতে হয় প্রত্যেকটা মুহূর্তে, এটা আসলে এই আবার প্রমাণিত হইছে, আবার প্রমাণিত হইছে। হ্যাঁ গো, বাংলাদেশের যে বর্তমান সমস্যাগুলোর মধ্যে অন্যতম যে দুর্নীতি, আসলে দুর্নীতিবাজদেরকে আজ পর্যন্ত শুনলাম না কেউ হুমকি দিতে যে তুমি এত টাকা লুট করছো বা এত কিতা করছো, তোমার মৃত্যুর ঝুঁকি আছে। হ্যাঁ, তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে মানে দেশ ত্যাগ করে লইতে পারতেছে বা তারা দেশেও চলতে পারতেছে আরামসে, তাদের কোনো ধরনের এই সমস্যা হচ্ছে না। আর যারা একটু উচিত কথা বা দেশের জন্য ভালো চিন্তা করে, তাদেরই দিন শেষে ঝুঁকি, মানে মৃত্যুর ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে। কিছুদিন আগে মানে অনেকে ভুলে গেছে গা, ওই একজনে গরুর মাংস বিক্রয় করছিল, তার নামটা মেবি আমার মনে নাই, পাঁচশো কত টাকা গরুর মাংস বিক্রয় কইরা ভাইরাল হয়েছিল, তারপরে তার উপরে হুমকি আসছিল। আসলে ভালো কিছু করতে গেলে বর্তমান পরিস্থিতিতে আমি দেখতেছি যে মৃত্যুর ঝুঁকিটা বেশি, কিন্তু কিছু কিছু মানুষ ক্রেজি থাকে, তারা আসলে মৃত্যুর ঝুঁকিটাকে তেমন একটা প্রাধান্য দেয় না, তারাই আসলে চেষ্টা করতেছে যে বাংলাদেশটার সামনে এগিয়ে নেওয়ার জন্য। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সুমন ভাই। যদি ভাইয়ের কিছু হয় তাহলে আমরা যে কি হারাইমু মানে বলার বাহিরে। আশা করি আল্লাহ ওনাকে মানে সেভ করবা অবশ্যই। আর আমরা দোয়া করি কোনো ধরনের অপশক্তি যাতে তারে মানে ধ্বংস না করতে পারে, কোনো ধরনের অপশক্তি তাকে যেন না ছুঁইতে পারে। আমরা দোয়া করি, সবাই দোয়া করবেন অবশ্যই। এরকম মানুষ আমাদের দরকার, প্রয়োজন। অনলি চুনারুঘাট মাধবপুরের না, সারা বাংলাদেশের আপকামিং লিডার অফ বাংলাদেশ।